Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। আজ ভাইফোঁটা, আমার ভাইরা আসবে ফোঁটা নিতে। আমার ভাইরা বলতে আমার মামার ছেলে আর মাসির ছেলেকে ফোঁটা দিই, তো ওরা আসবে। আর এছাড়া আমার মেয়ে হচ্ছে ওর চার ভাইকে ফোঁটা দেবে। চার ভাইয়ের মধ্যে বাড়িতে হচ্ছে যে দুই দাদা ভাই, ছোট দাদা ভাই আর বড় দাদা ভাই। এছাড়া হচ্ছে সুভাষগ্রামে ওর পিসির বাড়ি, পিসির ছেলেকে ফোঁটা দেয়। তাছাড়াও দু বছর ধরে আরেকটা পিসির ছেলেও আসছে, তাকে ফোঁটা দিচ্ছে। তো সুভাষগ্রামে গিয়ে ওই দুই দাদা ভাইকে দেবে, আর এখান থেকে ওর দুই দাদা ভাইকে ফোঁটা দিয়ে যাবে। তো আজকের ব্লগটা তোমরা দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আজকে সকাল সকাল সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, আর এখন আমি টিফিন করছি। আমার ভাইয়েরা আসবে, এছাড়াও সবাইকে খেতে দেবো যাদের যাদের ফোঁটা দেবে। তারপর আমার ননদ এসছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আর আমার জায়েরা বাপের বাড়ি যাচ্ছে ওদের ভাইদের ফোঁটা দেওয়ার জন্য, তো আমি থাকবো বাড়িতে। তার সাথে হচ্ছে আমার ননদ, ছোটো ননদ এসছে, ও ওর ভাইদের ফোঁটা দেবে আর আমার সাথে থাকবে। তো যাই হোক, টিফিন করব। টিফিন কি কি করছি চলো তোমাদের দেখাই। এখানে আলুর দম করব বলে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা, ময়দাটা বাবাকে দিয়ে মাখাবো একটু। আর এই টিফিন বক্সের মধ্যে আছে পনির, এই পনিরটাও একটু করব। আর এখানে কালকের ভাইদের জন্য মিষ্টি এনে রেখেছি, সবার জন্য আলাদা আলাদা বাক্স করা আছে, আমার ভাইদের জন্য, মেয়ের ভাইদের জন্য। তো টিফিনটা ঝটপট করে নিয়ে ফোটার জোগাড় জানতি করবো। মেয়ে ওদিকে মানে ফোটার যা যা লাগে সমস্ত কিছু ঠাকুর ঘরে গিয়ে গোছাচ্ছে। তো চলো ব্লগটা পুরোপুরি দেখো, তোমাদের আশা করবো ভালো লাগবে। পরে আবার আসছি। তো বন্ধুরা, আমি তো রেডি হয়ে নিয়েছি, ভাইরা আসবে কিছুক্ষণের মধ্যে। আর এখানে আমার তারাও দেখা, আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর এখানে ময়দাটাও বাবা মেখে দিয়েছে। এবার আমি লুচিটা ভাজবো, আলুর দম করব আর পনির করব। রেডি হয়ে নিলাম এই কারণেই, কারণ ওরা যদি হুট করে চলে আসে আর রেডি হওয়ার টাইম পাবো না। তো চলো তাড়াতাড়ি রান্নাগুলো করে নিই। আমি আমার ভাইদের জন্য আর আমার মেয়ের ভাইদের জন্য সবার জন্য একই রকম গিফট কিনেছি। তো চলো দেখাই কি কিনেছি। এখানে ছটা প্যাকেট আছে, তো ছটা প্যাকেটে একই রকম জিনিস আছে। এই যে এই টি শার্টগুলো আমি নিয়েছি, এই যে এই টি শার্টগুলো আমি নিয়েছি, প্রত্যেকটাই ফুল স্লিভ টি শার্ট। তো এগুলো আমি বাজার কলকাতা থেকে কালকে কিনে নিয়ে এসেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। প্রত্যেকটা কালারই আমার খুব পছন্দের, আর আশা করব ওদেরকে দিলে ওদেরও পছন্দ হবে। আর রান্না বান্না তো ওদিকে চলছে, সবটাই একসাথে করতে হচ্ছে। একদিকে রান্নাও করছি, প্লাস এদিকে সমস্ত মানে গোছগাছও হচ্ছে, ভাইরা আসবে তাদের জন্য মানে জোগাড়জান্তিও শুরু হয়ে গেছে।
তো চলো আবারও পরে আসছি। এখানে আমার মেয়েও রেডি হয়ে নিয়েছে ফোঁটা দেওয়ার জন্য, আর দুই বোনে একসাথে আনারকালি পরেছে, মানে দুজনে মিলে মানে কনসাল্ট করে সাজগোজ করে যে ও যা পরবে ও তাই পরবে, এরকম একটা ব্যাপার। তো আমরাও ছোটোবেলায় এরকমটা করতাম। এখন বোনেরা সব আলাদা হয়ে গেছি, যে যার মতো আলাদা আলাদাভাবে ফোঁটা দিচ্ছি, হয়তো কার্যসূত্রেই সবার একসাথে হয় না, তার জন্য, নালে আমরাও এরকমটা করতাম। বেশ ভালো লাগে এই দিনটা এইভাবে সবাই একসাথে, বিশেষ করে বোনেরা এক জায়গায় হয়ে ভাইদের একসাথে ফোঁটা দেওয়ার একটা আনন্দটাই আলাদা হয়। তো এগুলো আমরা আগে করতাম, কিন্তু এখন সেটা হয় না। তো লাস্ট মা মারা যাওয়ার আগে পর্যন্ত আমরা একসাথে ফোঁটা দিয়েছিলাম সব বোনেরা আমার বাপের বাড়িতে। তো যাই হোক, কিছু আর করার নেই, যখন যেরকম দিন আসবে সেভাবেই চালাতে হবে। চলো পরে আসছি আবার।
এখানে আমার মেয়ে ফোঁটা দিয়ে নিচ্ছিল ওর বড়দাদা ভাই আর ছোট দাদা ভাইকে। তারপর চলে যাবে ওরা সবাই মিলে পিসির বাড়িতে। পিসির বাড়িতে পিসির মেয়ে ওয়েট করছে, আর পিসির মেয়ে বলতে বড় পিসির মেয়েও আছে আর মেজো পিসির মেয়েও, মানে ও দুই দিদিভাই একসাথে ফোঁটা দেবে ওরা তিন বোনে ওখানের বড়দাদা ভাইকে, প্লাস আরেকটাও পিসির ছেলে এসছে তাকে ফোঁটা দেবে। আর এখান থেকে ওর সাথে ওর দুই ভাইও গেছে, ওখানে গিয়ে ওর দিদিভাইদের কাছ থেকে ফোঁটা নেবে বলে। তো যাই হোক, এখানে আমার ছোটো ননদ তার ভাইদের ফোঁটা দিচ্ছিল। তো ছোটো ননদের ফোঁটার পরেই হবে আমার ফোঁটা, মানে আমার ভাইদের আমি ফোঁটা দেব। তো পরপর স্টেপ বাই স্টেপ এভাবেই আমরা ফোঁটা দিয়ে নিচ্ছিলাম। আজকের বোনকে খুব মিস করছিলাম, ও আসেনি আজকে, তার কারণ হচ্ছে ওর মেয়ের পাঁচ বছর বয়স হয়েছে আর এই বছর প্রথম ওর মেয়ে ফোঁটা দেবে ওর দাদা ভাইদের, তার জন্য। আর তার থেকেও বড় কথা, ওর মামা শ্বশুর বাড়ি এখানে, তো বোনের শাশুড়ি মানে মাসিমা, তারপরে বোনের ননদ, অভিজিৎ সবাই এখানে চলে এসছে মামা শ্বশুর বাড়িতে বোনের। কারণ হচ্ছে ওখানে ওদের ফোঁটার অনুষ্ঠান হয়, প্রত্যেক বছরই আসে ওরা সবাই। তো বাড়ি থেকে সবাই একসাথে চলে আসা খুবই প্রবলেম হয়, তো তার জন্য এই বছর ও আর আসেনি।
তো বন্ধুরা, ভাইয়েরা তো ফোঁটা নিয়ে চলে গেছে, ফোঁটার পর্ব কমপ্লিট। মেয়ে এখনও আসেনি, মেয়ে গেছে সুভাষগ্রামে ফোঁটা দিতে, তো দাদাভাই দিয়ে যাবে। ওরা দুই বোনই হয়তো আসবে একসাথে, এসে এবেলায় থাকবে। আর বিকেলে আজকে আমাদের ক্লাবের ঠাকুর ভাসান আছে, তো ক্লাবের ঠাকুর ভাসান মানে আমাদের প্রচুর আনন্দ। তোমাদের দাদাভাই তো আজকে রবিবার যেহেতু, সেহেতু মানে ক্লাবেই পড়ে আছে পুরোপুরি। তো ভাসানের দিনটা ওদের একদম খুবই স্পেশাল। তো আমরা সবাই আজকের বিকেলে ভাসানে যাব, তো তারও কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করব সেটাও তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমার ভাইরাও আমাদের আমাকে গিফট দিয়েছে, তো কি গিফট দিয়েছে চলো তোমাদের দেখাই।
এই হচ্ছে আমার গিফট, এইটা দিয়েছে আমার মাসির ছেলে, আর এটা দিয়েছে হচ্ছে আমার মামার ছেলে। মামার ছেলে দিয়েছে একটা কুর্তি, আর
মাসির ছেলে দিয়েছে শাড়ি। তো দুজনের গিফটটাই আমার খুব পছন্দ হয়েছে।
আর
সত্যি কথা বলতে ওরা আমার ছোট ভাই, ওরা যে নিজেরা পছন্দ করে গিফট দিয়েছে এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমার সত্যিই খুব পছন্দ হয়েছে ওদের দুজনের গিফটটা। এবার আমি কাপড়টা চেঞ্জ করব, করে যাব রান্নাঘরে রান্না করতে। চিকেন এনে রেখেছে তোমাদের দাদাভাই, চিকেনটা করব। আর থোড় আছে, থোড় দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করব। আর এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। টিফিন খাওয়ার পর্ব কমপ্লিট, ফোটার পর্ব কমপ্লিট। এবার রান্না করতে হবে তাড়াতাড়ি করে। রান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলে বেরোতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো বন্ধুরা, আমরা তো ঠাকুর ভাসানে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা পঁচিশ, এক্ষুনি বেরোবো। আর মেয়ে দুপুরবেলায় বাড়িতে ফিরেছে অনেক দেরি করে, প্রায় চারটের সময়। কারণ হচ্ছে ও দাদাভাই ওদেরকে রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল খাওয়া দাওয়া করাতে, পিসির ছেলে, তো ওর সাথেই গিয়েছিল। তো আর এসে বাড়িতে খাওয়া দাওয়া করেনি। এখন ওই যেই জামা পরেছিল সেটা পরেই ও যাচ্ছে। একটু জাস্ট চুল ফুলগুলো ঠিক করে নিয়েছে ব্যাস। আসলে সারাদিন প্রচুর ঘোরাঘুরি করেছে তো আর ওর ভালো লাগছে না চেঞ্জ করতে। তো চলো যাওয়া যাক।
এই হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর। এসে দেখছি ঠাকুরকে গাড়িতে তোলা হয়ে গেছে আর সবাই বেরিয়েও পড়েছে যাওয়ার জন্য। আমাদের একটু লেট হয়ে গেছে আসতে। তো আমরা তিন যা, তারপর আমার ননদ, আমার জায়ের বাপের বাড়ি থেকে মানে মাসিমা, তারপর আমার জায়ের পিসি, পিসির মেয়ে, সবাই একসাথেই ছিলাম। আর তার সাথে তো পাড়ার লোকজন আছেই। মানে এই দিনটা আমাদের এতটাই মজা হয় কি বলবো, সবাই মিলে নাচানাচি করে ছেলেমেয়েরা। তো এখান থেকে ভাসান করে গিয়ে ক্লাবের মাঠে গিয়ে খিচুড়ি খাওয়া, মানে একটা আলাদা রকমই আনন্দ। আর এই দিনটার জন্য আমরা সারা বছর কিন্তু অপেক্ষা করে থাকি। আর আমাদের বাড়ির ছেলেদের তো মানে এই সময়টা কোনো রকম পাত্তাই পাওয়া যায় না, ওরা ক্লাবেই বেশিরভাগ টাইমটা কাটায় কালী পুজোর সময়। তো এখানে ভাসান করতে চলে এসছে, একদম গঙ্গার ধারে ঠাকুরকে নামানো হয়ে গেছে। এবার ঠাকুর ভাসান দিয়ে আমরা আস্তে আস্তে ক্লাবের দিকে যাব। ঠাকুরটা জলে দেওয়ার আগেই আমার মেজো ভাসুর জলে নেমে গেছে, মানে গঙ্গায় নেমে পড়েছে। কারণ হচ্ছে ঠাকুর ভাসানের সাথে সাথেই এই কাঠামোটাকে দড়ি দিয়ে বেঁধে রেখে যেতে হয়। আর আগামীকাল এসে আবার এই কাঠামোটাকে ওরা তুলে নিয়ে যাবে, কারণ এই একই কাঠামোতেই প্রত্যেক বছর কিন্তু পুজো হয়। এই পুজোটা কিন্তু এক দু বছরের পুজো নয়, প্রায় সত্তর থেকে বাহাত্তর বছর হচ্ছে এই পুজোর বয়স। তো প্রত্যেক বছরই একইভাবেই পুজো হয়ে আসছে। হ্যাঁ, হয়তো আগে ছোটোখাটোভাবেই হতো কোনো এক সময়, কিন্তু এখন সময়ের সাথে সাথে আস্তে আস্তে সবটাই বাড়ছে আর পুজোটাকেও বাড়ানো হচ্ছে। তো এই পুজোর কদিন কিন্তু ক্লাবে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, মানে বিভিন্ন রকম বাচ্চাদের ফাংশান বলো, তারপরে বাউল গান, এটা সেটা বিভিন্ন রকম প্রোগ্রাম কিন্তু করা হয়। সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু পুজোটা মানে ক্লাব মেম্বাররা করতে চেষ্টা করে। তো ওরা চায় যাতে পুজোটা এভাবেই বছরের পর বছর যেন হয়ে আসে, আর আমরাও সেটাই চাই, আমরা যেন এভাবেই আনন্দ করতে পারি। তো ঠাকুর তো ভাসান দেওয়া হয়ে গেছে, আমার মেজো ভাসুর ঘর ডুবিয়ে উঠে তারপর আস্তে আস্তে আমরা সবাই মিলে ক্লাবে এসেছি। এখানে টেবিলে বসে সবার সাথে একসাথে খিচুড়ি খেয়ে তারপর আমরা বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ফিরে আসবো আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.